গুড মর্নিং সবাইকে, কাকিমা লাইফস্টাইলে আরও একবার সবাইকে স্বাগত। আমরা উঠেছি তখন সকাল কটা বাজে, 5টা বাজে। চা ফা খেয়েছি, এখনও অবধি এত ঘুম ঘুমিয়েছি ঠান্ডা পেয়ে চোখের পাতাগুলো এখনও ফুলে রয়েছে, দেখতে পাচ্ছ? আর সকাল বাইরে রোদ্দুরটা না দেখলে বিশ্বাস করবে না, খুব সুন্দর রোদ বেরিয়েছে। হ্যাঁ, আর বৃষ্টি আমি জানি না অনেকের হয়তো ভালো লাগে না, আমার কিন্তু খুব ভালো লাগে বৃষ্টি ভেজার থেকে। তোমাদের দিদিভাই যেমন ভিজতে ভালোবাসে, আমি আমার অতটা ভিজতে ভালোবাসি না। আমার হচ্ছে ওই অজস্র নয়নে বৃষ্টি হবে আর ব্যালকনিতে বসে বসে চা খাবো, এটাই আমার, আর বৃষ্টি দেখবো, এটাই আমার খুব ভালো লাগে। তো কার কি ভালো লাগে সেটা তোমরা কমেন্টে জানিও। আর ভাবছি একদিন না সবাই সবার যা যা প্রশ্ন আছে করতে পারো, একদিন কমেন্টে রিপ্লাই নিয়ে আসবো। রিপ্লাই বলতে হচ্ছে আমি ভিডিওতে বলবো, যা যারা কমেন্ট করবে তাদের নাম, আর যদি ভালো হয় তোমরা কোথার থেকে বলছো বলতে। তো আমি একদিন এই কমেন্ট নিয়ে যার যা প্রশ্ন তোমাদের দিদিভাই সম্পর্কে বা আমাদের সম্পর্কে সবাই করতে পারো, আমি একদিন মানে প্রশ্ন উত্তর নিয়ে বসবো, ঠিক আছে? আজকে জানিয়ে দিলাম। তো চলো কি করি দেখি সারাদিন। সবে তো সকাল শুরু হলো, সবে সকাল শুরু হলো। এখন পাপাইকে একটু দোকানে পাঠিয়েছি, ওকে বললাম একটু দোকানে বস, আমি পরে আসছি, বাড়ির অনেক কাজ আছে। আর দেখেছো তোমরা কালকে ভিডিওতে দেখেনি মনে হচ্ছে না, আমি দেখাইনি। আর ছেলেটা এসেছে, তো ওকে তো কিছু খাওয়াতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আমি বাবুকে জিজ্ঞেস করলাম, বাবু কী খাবি সকালবেলা? আর দেখলে আমি পাপাইকে দোকানে আগেই পাঠিয়ে দিয়েছি, কারণ আমি জানি যে টিফিন বানিয়ে যেতে দেরি হবে। তো বাবুকে বললাম কিছু একটা বানিয়ে দিই, চাউমিন, তারপরে হচ্ছে লুচি বা পরোটা। ও বলে আমি এইসব কিছুই খাবো না, ভাত আছে না আগের দিনে? আমি বললাম হ্যাঁ, কারণ রাতে তো ওরা ভাত, ওরা না আমরা ভাত খাইনি, রাতে আমরা রুটি খেয়েছি। ও আর হচ্ছে তোমাদের কাকু হচ্ছে, মানে সৌরভ আর তোমাদের কাকু হচ্ছে খালি ভাত খেয়েছে, আর আমি পাপাই মাম্পু তিনজনেই রুটি খেয়েছি। আর তাই আমি ভাতটা ভাজবো বলে বললো ঠিক আছে ওই ভাতটা আমাকে একটু ভেজে দাও। তো আমি ডিম আর পেঁয়াজ দিয়ে ভেজে দেবো ভেবেছি, আর একটু কাঁচা লঙ্কা দেবো, যেটা তিন ভাই বোনের যা পরিমাণের আছে তিন ভাই বোনের হয়ে যাবে আরামসে। তো আর আলু আর পেঁয়াজ দিয়ে করতে পারতাম, অতটা টেস্ট লাগবে না, তাই আমি হচ্ছে পেঁয়াজ আর ডিম দিয়ে করলাম। ওপর থেকে একটুখানি জিরের গুঁড়ো আর হচ্ছে একটু গরম মশলা ছিটিয়ে দিলে না বেশ ভালো লাগে, মানে গুঁড়ো গরম মশলাটা ছিটিয়ে দিলে বেশ সুন্দর খেতে লাগে, সেটাই আমাদের জন্য করছি। আর হচ্ছে তোমাদের দিদিভাই আজকে রান্না করেছে। আমার শরীরটা না সকাল থেকেই ভালো লাগছিল না, আর দোকান থেকে এসেছি অনেকটা দেরি করে, এসে দেখছি তোমার দিদিভাই আমাকে ফোন করে বলেছিল কি রান্না, তুমি এখনও আসোনি, রান্না কখন হবে? আমি বললাম যাবো না, তোরা পারলে রান্না করে নে। তা দেখলাম, এসে দেখলাম যে ও রান্না বসিয়ে দিয়েছে। যাক, এরকম রান্না। আর আমার না যেদিন আমার নিজেকে রান্না করতে হয় না, সেদিন যেন মনে হয় আমার খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে গেছে। কারণ কেউ যদি রান্না করে দেয়, সেই রান্নাটার টেস্ট যে কী অসম্ভব পরিমাণে ভালো হয় সেটা আর বলে বোঝাতে পারবো না। আর সত্যি বলতে রান্নার তো কেউ নেই বাড়িতে, আমিই নিজে করি, তার জন্যে কেউ রান্না করে দিলে তার টেস্ট অনেক বেশি হয়।
বৃষ্টি হলো, তারপরেও গরমটা দেখো, আজকে রোদ্দুর বেরোতে স্নান করে উঠেছি, কোনো দিক দিয়ে মনে হচ্ছে যে আমি স্নান করে উঠেছি।
তো ওদের টিফিন বানিয়ে আমি দোকানে বেরিয়ে যাচ্ছি। তো বাবু আমার সঙ্গে যাবে বললো, তো আমি বললাম তুই আয় পেছনে, আমি আগে যাই, গিয়ে দোকানটা খুলি। বললো ঠিক আছে তুমি যাও, আমি যাচ্ছি। তো আমি দোকানের জন্যে
কি হলো?
আর শরীরটা ভালোও লাগছে না, আবার এসে রান্না করতে হবে এই ভাবতে ভাবতে বাড়ি চলে আসি।
রান্না করছে, কি কি রান্না হবে? আমার ঘুম পাচ্ছে। ঘুম পাচ্ছে? কেন ঘুম হয়নি? কেন রাতে সত্যি ঘুম হয়নি? কেন? হ্যাঁ,
ঝগড়া করছে।
কার সঙ্গে? পার্থ? কি নিয়ে আবার ঝগড়া হচ্ছে? Secret, top secret. ডাল রান্না করছে, দেখো রেগে যেন আবার ডালটা না পুড়িয়ে দাও, ঠিক আছে?
আর এই পটল ভাজা হবে, ডাল হবে, আলু সেদ্ধ, আর আমি বললাম ডিমের অমলেট, আর কিছুই করতে হবে না। তো ডালটা নাড়তে নাড়তে আমি আবার ডালটা নাড়া শুরু করেছি, দেখছি ও ক্যামেরা করছে। ওর এমনি মন মেজাজটা ভালো নেই, আমার ওকে দেখে তাই মনে হলো। কিন্তু তোমরা জানো না এই মন মেজাজ খারাপ নিয়েও বৃষ্টিতে কীভাবে ভিজেছে ও। তো হচ্ছে রান্না বসাচ্ছে, ওই নিজে রান্না করছে, পটল ভাজা বসাবে এবারে। আমি ক্যামেরা করছিলাম আর খালি ওই যে যেরকম ঢং করে ও, হ্যাঁ ওরকমই করতে থাকে। যতই ওর মন মেজাজ খারাপ থাকুক কাউকে বুঝতে দেয় না, জানো তো। কিন্তু আমি তো বুঝি, মেয়েটাকে তো আমি ছোটোর থেকে মানুষ করেছি, বড় করেছি, আমি জানি ওর কখনটা ভালো লাগা কোনটা খারাপ লাগা, হয়তো সবসময় বুঝে উঠতে পারি না।
আমি তোলাটাই দেখো, ভিডিওই চালিয়ে দিই তোলাই।
এই লাস্টের কটা পটল ভাজা পুড়ে গেছে তাই বলছে, তাও রান্নাটা ঠিক করে করলাম না। হ্যাঁ রান্না সত্যি ভালো হয়েছে। এবার ডালটা সোমবার দেবে। আমি তো ভয় পাচ্ছিলাম যে ওই প্রেশার কুকার নিয়েও ঢালতে পারবে কি না, দেখলাম না, আমরা যতটা ভাবি তার থেকেও বেশি ওরা জানে বা করতে পারে। আমরা হয়তো ভাবি এটা পারবে না, ওটা পারবে না, সেটা পারবে না, কিন্তু দেখবে সময়ের সাথে সাথে সবই পারবে। যেমন আমরা, আমাদেরকেও আমার মা বাবারা নিয়ে ভাবতো এটা পারবে না, বিয়ের পর কখনো রান্না করতে পারবো না, কিন্তু সত্যি এত কাজ করি যে অবাক হওয়ার মতো প্রথম প্রথম হতো যে এটা করতে পারতো না, এখন এটা পারে, সেরকম আমাদেরও তাই হয়েছে। আবার এতগুলো লঙ্কা ভেজেছে, আমি এগুলো মেখে নিচ্ছি, আমরা সবাই খেতে চলে আসবে। কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা মানে আমার গলার আওয়াজ পাবে না এখানে, যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই দেখে তোমাদের দিদিভাই নিজেকে আটকাতে পারেনি, দেখবে চলো কিভাবে ভিজছে ও বৃষ্টিতে।
কতক্ষণ ধরে বৃষ্টি ভিজছিস বলতো? তুই নির্ঘাত জ্বর বাঁধাবি। ওটাকে শিল্পার মুখটা দেখা, শম্পাকে বোঝা যাচ্ছে, শিল্পাকে দেখতে পাচ্ছি না। শিল্পার মাও একটু ভিডিওটা দেখুক যে ছেলে মেয়ে কত শান্ত হয়েছে যে কুষার। আমি একটুখানি যাচ্ছি তাই বৃষ্টিতে আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আর কিভাবে তুই শুয়ে রয়েছিস রে? জল বেড়ে গেছে ছাদে। সবাই দেখবে, কি বলে শিল্পার মা শম্পার মা দেখবে। তারপরে জ্বর যখন বাঁধাবি না, ওই বরফ জল নিয়ে দেওয়া হবে গায়ে, দেখিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে দিয়ে দেবো, আয় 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 আয়। হ্যাঁ, জামা কাপড় কটা জামা কাপড় দিয়ে যাচ্ছি, কেচে নিস।
অবস্থা দেখো।
আরে ঠান্ডা লাগবে, উঠে আয় তুই।
বৃষ্টিতে ভেজার পর এসে শুয়ে পড়েছিল, সবাই মিলে শুয়ে পড়েছিলাম, ঘুম ধরে গেছিলো। তারপরে যখন উঠলাম দেখলাম 3:30 বাজে, তখন আমরা খেতে বসেছি। আর এদের দুই ভাইয়ের তো কোনো ব্যাপার নেই, ফোন নিয়ে বসলে সবাইকে ভুলে যায়। তো মাম্পু বৃষ্টি ভিজেছে, মাথা ফাথা ঠান্ডা হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমরা খেতে বসছি। আর আলু সেদ্ধ ডাল, ডিমের অমলেট আর পটল ভাজা দিই, কী ভালো যে খেয়েছি আমরা সবাই, কি বলবো তোমাদের। তা চলো খেয়ে নিই। তারপরে ঘুম থেকে উঠে, আর জানো তোমাদের কাকু হচ্ছে চা বানায় খুব ভালো।
কেমন হয়েছে চাটা? নিজে বানিয়েছে। বাবু কেমন বানিয়েছে?
চা ভালো হয়েছে।
8।
প্রায় 2 বছর পর ও আসলো এখানে, আসে না হুটহাট তো বাড়িতে ছেলেটা। তো ওর সঙ্গে বসে তাই গল্প করছিলাম যে এই সেদিনের বাবু কত ছোট ছিল, এখন অবধি ওর বাচ্চা ভাব যায়নি জানো তো। তো তাই ভাবছিলাম যে ওর বিয়ে দেবো, একটা মেয়ে খুঁজছে। তাই বলছি সবাইকে, তোমাদের কাছে কোনো মেয়ে থাকলে বলো তো, ব্রাহ্মণ বাড়ির মেয়ে, দেনা পাওনার কথা আসেই না, ছাড়ো, শুধু মেয়েটা ভালো হলেই হবে, আর ওকে একটুখানি যত্নে রাখবে, এটাই, আর কিছু চাই না। ওর বিয়ে নিয়ে কথা বলছি, ও হেসে গুটিয়ে যাচ্ছে। তারপর বলছি একটা বাড়িঘর কর, না হলে কার বাড়ির মেয়ে দেবে, তো বাড়ি করার চিন্তা ভাবনা নিয়েছে, বছর খানেকের ভেতরে করে ফেলবে তাই তো বলছে, এখন দেখা যাক কী হয়। এই নিয়েই কথা বলছিলাম যে ছেলেটার আর কবে বিয়ে দেবে গো, সত্যি তাই ভাবছি গো। মা বাবু আর মাম্পি কত ছোট ছিল বাবু তখন, আমার বাবার বাড়িতে প্রথম ওদের মানে ওই বাড়ির ছোট বাচ্চা ও, যখন বাড়ি আসার জন্যে আসতো আমরা কত কাঁদতাম ছোটোবেলায় যে বাবু বাড়ি চলে যাচ্ছে। আমার শ্বশুর বাড়িতেও তাই, যে এত ছোটো ও, কিন্তু তোমরা অনেক কনফিউজ হয়ে যাও যে ব্যাপারটা কি, বাবার বাড়ির কথা বলছে আবার এই বাড়ির কথা বলছে। একদিন সব প্রশ্নের উত্তর তোমাদেরকে দেব। হ্যাঁ, কেন মাম্পু আমাকে কি বলে ডাকে, তোমরা অনেক কমপ্লেন করো এটা নিয়ে, কমপ্লেন না তোমরা জানতে চাও তো হ্যাঁ সেটা জানতে চাইতেই পারো, কারণ ইউটিউব একটা ফ্যামিলি, সেখান থেকে তোমরা আমাদের কোশ্চেন করতেই পারো, সেটা নিয়ে কথা না। আর চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, আর তোমাদের কাকুকেও বলছে, তোমাদের কাকুও বলছে হ্যাঁ হ্যাঁ ওর বাড়িটা সত্যি করার ব্যবস্থা করতে হবে, তারপরে আর দুদিন পর চলে যাবে ও, জানো তো। ওর বয়সে ছেলেরা কত দিকে কত প্রেম করে ঘুরে বেড়ায়, তাই বলছি বাবু তুই এত বছরও একটা প্রেম করতে পারলি না বাবা, যাকে তোকে দিয়ে বিয়ে দিতাম আমরা। এই বলা কওয়া করছি, ও তো চুপ করে রয়েছে, বলছে না তোমরাই দেখে শুনে দেবে। আর বলতো, আর চা খেতে খেতে এই গল্প করছি আর হাসাহাসি করছি আর বলছি এই সেদিনের বাবু কত বড় হয়ে গেছে, বা মাম্পু এই সেদিনের মাম্পু আজকে কত বড় হয়ে গেছে। কি করে দেখতে দেখতে সময়গুলো চলে যায় গো। না ছেলে মেয়েগুলো বহর হর ধরধর করে বড় হয়ে যায়, আর সত্যি সময় কিভাবে পেরিয়ে যায় সে তো সত্যি থেমে থাকার না। তো চলো আজকে চা খেতে খেতে এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা।